আজ বৃহস্পতিবার 25শে আষাঢ় 2025 সালের 10ই জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে শুভ গুরু পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তং ইয়েন চরাচরম তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মীলিত ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ আপনারা অবশ্যই যদি আপনাদের দীক্ষাগুরু থেকে থাকে তার চরণ শরণাপন্ন হন, তার জন্য কিছু সেবা প্রদান করুন, এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু তিন গুরুর প্রাপ্তি করুন, তাদের সেবা করুন, উপকৃত হবেন। বৃহস্পতিবার আজ গুরু পূর্ণিমা। অবশ্যই কোনো কিছু না পারলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ, এটি আপনারা 108 বার জপ করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা দীক্ষা নেননি আজ দীক্ষা প্রাপ্তির মতো সবথেকে বেটার দিন, এর থেকে ভালো দিন কিন্তু আর হতে পারে না। অবশ্যই প্রচেষ্টারত থাকুন, ঈশ্বর অবশ্যই আপনাদেরকে মঙ্গল করবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যে আপনারা হবেন সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, দেখবেন মনের প্রফুল্লতা আপনারা অর্জন করবেন। শুধু পরিবারের বাচ্চা কাচ্চা নয়, কিন্তু অন্যদের যদি কোনো সন্তান থেকে থাকে তাদের সাথেও সময় কাটাতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কাউকে টাকা পয়সা যেন ধার দেবেন না, তাহলে ইন ফিউচার আর্থিক সংকট কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন অবসরকালীন সময়ে নিজের পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ ভালোবাসার মানুষটির সাথে কোনো স্থানে রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। পুনরায় মূল্যবান স্মৃতিগুলিকে বাঁচিয়ে তুলুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।